নমস্কার সবাইকে, অনেক অনেক স্বাগত আমাদের এই ইউটিউব চ্যানেলে। তোমাদের সেই পুরোনো শক্তি আবার ফিরে আসছে। মজা করো না, এটাই শক্তি তোমাকে সম্মান দেবে আর টাকাও এনে দেবে। কিভাবে? আর এটা শুধু বদলা নেবে না, এটা তোমার জন্য কাজ করবে, পরিশ্রম করবে যাতে তোমার টাকা বাড়ে। তো বন্ধুরা, আজ আমি সবকিছু এক ভিডিওতেই বুঝিয়ে দেব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর ভালো ফায়দা নাও। এটা শুধু ফিরে আসা নয়, এটা তোমার জীবনের একটা মোড়, এমন একটা মোড় যা তোমার মন, মাথা আর ভবিষ্যৎ তিনটাই একসাথে ঝাঁকিয়ে দেবে। তো প্রস্তুত হও, কারণ তার ফিরে আসার ছায়া তোমার চারপাশে ইতিমধ্যেই ঘুরে বেড়াতে শুরু করেছে। সাবধানও থাকতে হবে, আবেগতেও ভাসতে হবে আর প্রস্তুতও থাকতে হবে, কারণ এটা শুধু একটা গল্প না, তোমার নিজের জীবনের মতো লাগবে। তোমার জীবন নিজের গতিতেই চলছিল, সেই একই দৈনন্দিন কাজ, সেই একই ক্লান্তি, সেই একই চিন্তা। তোমার মনে হচ্ছিল সবকিছুই স্বাভাবিক, কিন্তু তোমার জানা ছিল না যে তোমার জীবনের একটা পুরনো অধ্যায় যেটা তুমি চিরতরে বন্ধ করে দিয়েছিলে, সেটা চুপচাপ আবার খুলতে চলেছে। বাতাসে একটা অদ্ভুত অস্থিরতা মিশে যাচ্ছে, হৃদয় বিনা কারণেই উত্তেজনা জেগে উঠছে। তুমি এটা স্ট্রেস মনে করছো, কিন্তু সত্যি কথা হলো এটা একটা সংকেত। তোমার জীবনে কেউ পুরনো মানুষ ফিরে আসতে চলেছে। সাবধানে থেকো, কারণ তার ফিরে আসা তোমার জীবন আবার ঝকঝকে করে দিতে পারে। ওই সেই মানুষ যার জন্য তুমি একসময় সব কিছু দিয়েছিলে, বিশ্বাস করেছিলে, সঙ্গ দিতেই ছিলে, সময় দিয়েছিলে, মন দিয়েছিলে, আর বদলে পেয়েছিলে ব্যথা, ভাঙ্গন আর সেই নীরব রাতগুলো যা তোমাকে ভিতরে থেকে ক্লান্ত করে দিয়েছিল। তুমি ভেবেছিলে এখন ওর ছাড়া সব ঠিক আছে, এই অধ্যায় এখানেই শেষ। কিন্তু জীবন ঠিক সেই জায়গায় আঘাত দেয় যেখানে আমরা ভাবি এখন ঝুঁকি চলে গেছে। ওই মানুষটাই যে তোমাকে ভেঙেছিল, এবার তোমার জীবনের দরজায় ফিরে আসছে। এইবার ব্যথা ফিরে আসবে, কিন্তু তুমি আগের মতো থাকবে না। যখন সে গিয়েছিল তুমি ছিন্ন ভিন্ন হয়ে গেছিলে, মনে করেছিলে সব শেষ হয়ে গেছে। তোমার হাসি, তোমার শান্তি সব কেড়ে নেওয়া হয়েছিল, কিন্তু তুমি নিজেকে সামলে নিয়েছিলে। ধীরে ধীরে পড়ে উঠে তুমি নিজের জায়গায় ফিরে দাঁড়িয়েছিলে। এখন তুমি আর সেই তুমি নও যে তার কারণে ভেঙে পড়েছিল। এবার যখন সে আসবে, ব্যথা আবার কড়া করে কড়াকড়ি করবে, কিন্তু তুমি ভেঙে পড়বে না। তোমার আত্মা এখন শক্তিশালী, তোমার হৃদয় এখন বুঝদার। এইবার তার ফেরাটা নতুন পরিবর্তনও নিয়ে আসতে পারে। জীবনের নিয়ম এটাই যে যেই কেউ তোমাকে একবার আঘাত দিয়েছে, সেই কেউ আবার শিক্ষা নিয়ে ফিরে আসে। সে হয়তো অনুশোচনার সাথে ফিরে আসবে, হয়তো এখন তার বুঝে গেছে যে যাকে সে কষ্ট দিয়েছিল সেই ছিল সবচেয়ে সত্যিকারের মানুষ। সে তোমার সামনে আসবে ক্লান্ত চোখে, ভেঙে পড়া অহংকার নিয়ে, একটা বাক্যে নিয়ে, আমাকে মাফ করে দাও। হয়তো সে বদলে গেছে, হয়তো এখন সে তোমাকে সেই সম্মান, সেই গুরুত্ব দেবে যা তুমি সব সময় চেয়েছ। হয়তো তার ফেরাটা তোমার জীবনে একটা ভালো পরিবর্তনও নিয়ে আসতে পারে। সে কে তুমি কল্পনাও করতে পারো না, এটাই রহস্য। সে যে কেউ হতে পারে যাকে তুমি সবচেয়ে কাছে মনে করেছিলে, যাকে তুমি ভালোবেসেছিলে, যিনি তোমার আশা ভেঙে দিয়েছিলেন, যাকে তুমি প্রতিবার সাহায্য করেছিলে, যে হঠাৎ করে যোগাযোগ ছিন্ন করে হারিয়ে গেছে, বা যে প্রতিশ্রুতি দিয়ে থেকেও পাশে ছিল না। তোমার মনে হতে পারে পুরনো স্মৃতিগুলো হঠাৎ ফিরে আসছে, কোনো অজানা মেসেজ, কোনো পুরনো জায়গার কথা মনে পড়া, হঠাৎ হৃদয়ে ভার অনুভব করা, এসব ইঙ্গিত যে সেই মানুষটা তোমার জীবনের সীমানায় এসে উপস্থিত হয়েছে। এখন শুধু তার পা তোমার দিকে এগিয়ে আসার বাকি।
যখন সে তোমার সামনে আসবে, এক মুহূর্তের জন্য তোমার হৃদয় স্পন্দন থেমে যাবে, পুরনো স্মৃতিগুলো চমকে উঠবে চোখের সামনে। তুমি দেখবে সে কি সত্যিই বদলে গেছে, নাকি সেই পুরনো মুখটাই যা তোমাকে আবার কষ্ট দিতে পারে। উত্তর সরাসরি আসবে না, বুঝতে একটু সময় লাগবে। তোমার সিদ্ধান্ত নেওয়ার সময় তুমি আর দুর্বল নেই, এখন তোমার হাতে ক্ষমতা আছে। কাকে গ্রহণ করতে হবে, কাকে দূরে রাখতে হবে, কাকে তোমার জীবনে জায়গা দিতে হবে, কাদের থেকে দূরত্ব বজায় রাখতে হবে, তার সিদ্ধান্ত তোমার হাতে। জীবন তোমাকে সুযোগ দিচ্ছে পুরনো গল্পটাকে নতুন ভাষায় লিখে যাবার, কিন্তু এবার তুমি লেখক, তোমার হাতে কলম আছে। ফিরে আসাটা তোমার জীবনে একটা মোড় আনবেই। কেমন মোড়, সেটাই হলো এখন তোমার বুদ্ধি, তোমার শক্তি আর তোমার ইচ্ছার ওপর এটা নির্ভর করছে। প্রস্তুত হয়ে যাও, কারণ যে মানুষটাকে তুমি ভুলে গিয়েছিলে সে খুব শীঘ্রই তোমার জীবনের দরজায় কড়া নাড়তে চলেছে। সে কে? ফিরে আসার প্রথম ইঙ্গিত হলো, কিছুদিন ধরে তোমার জীবনে একটা অদ্ভুত ব্যস্ততা চলছে। কোনো কারণ ছাড়া মন অস্থির, কোনো কারণ ছাড়া হৃদয় ভারাক্রান্ত, কোনো কারণ ছাড়া স্মৃতিগুলো বারবার ফিরে আসছে। আমার স্মৃতিগুলো। তুমি নিজেও বুঝতে পারছো না কেন একটা পুরনো নাম বারবার তোমার মনের কোণে কড়া নাড়ছে।
কেন একটা মুখ রাতের বেলা হঠাৎ করে সামনে চলে আসে? কেন হঠাৎ করে হৃদয়টা ধরফর করে থেমে যায়, যেন কোনো অদৃশ্য ভয় জড়িয়ে ধরে রাখল? কিন্তু এসব একেবারে হঠাৎ ঘটে না, এগুলো প্রত্যাবর্তনের প্রথম ইঙ্গিত। ইঙ্গিত নম্বর 1, স্মৃতিগুলো বিনা আমন্ত্রণে ফিরে আসে, যেগুলো তুমি ভুলে গিয়েছিলে, যেগুলো নিয়ে তুমি ভাবতেও না। আজ সেই স্মৃতিগুলো জোরে জোরে তোমাকে ডেকেছে। এই স্মৃতিগুলো এভাবে আসে না, এগুলো দেখায় যে সেই মানুষটা তোমার জীবনের দিকে এগিয়ে এসেছে। ইঙ্গিত নম্বর 2, স্বপ্নে দেখা দেওয়া। তুমি হয়তো বিশ্বাস করবে বা না করবে, কিন্তু স্বপ্নগুলো প্রথমেই সত্যি হয়। হয়তো তুমি সম্প্রতি কোনো পুরনো জায়গা, পুরনো মুহূর্ত বা সেই একই মানুষকে স্বপ্নে দেখেছ। এ সবই একটা সতর্কতা যে তোমার কাহিনীর অসম্পূর্ণ অংশ আবার পূর্ণ হতে চলেছে। তৃতীয় সংকেত হল হঠাৎ করে হৃদয় অস্থির হয়ে ওঠা। নিজের মনকে লক্ষ্য করো, কোনো কারণ ছাড়াই উদ্বেগ, অজানা একটা ভয় বা হঠাৎ একটু খুশি লাগা, এগুলো সবই ইঙ্গিত যে ভাগ্য তোমার খুব কাছে এসে যাচ্ছে। কখনো কখনো হৃদয় আগে জানে যা মস্তিষ্ক পরে বুঝতে পারে। বন্ধুদের বলি, শক্তি নিয়ে তোমরা সবসময় উদ্দীপ্ত থেকেছ, নিজেকে সেলা মনে করো এবং শক্তিমান হতে চাও। কিন্তু বন্ধুরা, শেষ কথা আর শেষ সিদ্ধান্ত তো ঈশ্বরেরই হয়। তোমার চাইবার বা না চাইবার দিয়ে কিছুই বদলাচ্ছে না। আগে তোমরাও তো দেখেছ। তাই বন্ধুরা, এখন সব কিছু ঈশ্বরের ওপরই ছেড়ে দাও এবং শুধু তোমার কাজের দিকে মন দাও, তোমার জীবনের দিকে মন দাও। কিন্তু বন্ধু, আমি তোমাদের বলতে চাই, তুমি তোমার শক্তি নিয়ে ভাবো বা না ভাবো, যা তোমার সেটা তোমারই থাকবে, সেটা কেউ তোমার হাত থেকে নিয়ে নিতে পারবে না। কিছু সময়ের জন্য তোমার শক্তি তোমার থেকে দূরে চলে গিয়েছিল, কিন্তু এটা ফিরে আসছে, আর এটা তোমাদের জন্য 100% খুশির খবর। আমি বলে রাখি, এটা আসার ফলে শুধু তোমার শক্তি বাড়বে না, শুধু তোমার সম্মান বাড়বে না, টাকাও আসবে। আর সেটা এমনভাবে আসবে যে বন্ধুদের, তোমাদের সব ভাঙাচোরা কাজ ঠিক হয়ে যাবে, দ্রুত তুমি এগিয়ে যাবে। সঠিক অনুপ্রেরণা আর সঠিক দিক নির্দেশনা পেলে তোমরা বড় কিছু করবে। বড় কিছু করার জন্য বন্ধুদের মনোবল থাকতে হবে, আর তাদের মধ্যে একটা ভালো আইডিয়া থাকতে হবে, আর সেটা তোমাদের মধ্যে ধারাবাহিকভাবে দেখা যাচ্ছে। তোমরা ইতিবাচক থাকার চেষ্টা করো। যেই উদ্দেশ্যে তুমি পূজা করো, পাঠও করে থাকি, ঈশ্বরের সঙ্গে সংযুক্ত থাকি। তোমরা কেউ অন্ধবিশ্বাসের পেছনে ছুটে বেড়াও না। ভালো করেই জানো যেটা করছো তার একটা লাভ তো তোমারই দেখা মেলে, পরোক্ষভাবে কোথাও না কোথায় তার সুফল তো হয়ই। দেখো, কেউ কেউ মানসিক কষ্টে থাকলে ডাক্তারও বলে তুমি ধ্যান সাধনা করো আর একাকী কিছুদিন কাটাও। ঠিক একইভাবে আমাদেরও পূজা পাঠ থেকে লাভ হয়। আর দেখো, যেখানে শান্তি আর পবিত্রতা থাকে সেখানেই দেবদেবীর উপস্থিতি হয়, আর ওটাই তাদের বাসস্থান। আর তোমার হৃদয়ে যে শক্তি, যে দেবতা বাস করে, তারা কিছুদিনের জন্য তোমার থেকে দূরে ছিল, কিন্তু তারা এখন ফিরে আসছে। তাই তোমার আর কোনো সমস্যা হবে না, কোনো শত্রুর কোনো হুমকি তোমার কাছে পৌঁছাবে না, সব দিক থেকে তোমাকে সুরক্ষা মিলবে। আর বন্ধুরা, তোমাদের নতুন একটা শক্তি শোনা যাবে, একটা নতুন বল থাকবে, যার মাধ্যমে তুমি কারো সঙ্গেই লড়াই করতে পারবে, প্রতি সমস্যার মোকাবিলা করতে পারবে। সেই শ্বাস প্রশ্বাস যা তোমার কাজ ছিল সেটা আবার ফিরে আসবে। আর বন্ধু, আমি তোমাদের বলতে চাই, যখন তোমরা পুরো শক্তি দিয়ে কাজ করবে, পুরো উদ্যম নিয়ে কাজ করবে আর প্রভুর করুণা থাকবে, তখন তোমার কাজ সফল হবে আর টাকা তো আসবেই আসবেই। আরে বন্ধুরা, এই টাকা তো আগের থেকে অনেক গুণ বেশি হতে পারে। দেখো, মানুষ মেহনত করলে টাকা হাজার গুণও বাড়ানো যায়, এতে কোনো সন্দেহ নেই। আর তুমি নিজেও জানো একদিন তুমি এই কাজে সফল হবে, তাই আশা তোমার মধ্যে আছে। আশা এখনো শেষ হয়নি, আর এই আশা ধরে রাখতে হবে। কখনোই হতাশ হয়ে পড়বে না। পজিটিভ থাকা থেকে তোমার শক্তি থাকবে আর তার ফলও পাবে। তো বন্ধুরা, আমি তোমাদের বলতে চাই, এখন এই সময় তোমরা যেভাবে মেহনত করেও হতাশ হচ্ছ, শত্রুরা তোমার অনেক ঠাট্টা করছে, তুমি চাও তোমার জীবনে এমন কিছু ঘটে যেটা একটা অলৌকিক ঘটনা হয়। তোমার ছোঁয়া যেখানে পড়বে সেখানেই সোনা হয়ে যাবে, মানে তুমি যেখানেই যাবে সেখানেই সফলতা পাবে আর প্রচুর টাকা থাকবে তোমার কাছে, জীবনে অনেক সুখ মিলবে। এটা অবশ্যই হবে। সময়ের সাথে মানুষ বদলে যায়, ঈশ্বর সবার কাছে সুযোগ রাখেন টাকা উপার্জনের, সুখ পাওয়ার। শুধু সঠিক সময়টা দেখতে হয়, বুঝতে হয়। আর তুমি অনেক পরিশ্রম করেছো এবং আজও করছো, সময় দিচ্ছ, সেটা কি জানার জন্য, শেখার জন্য, তো সেটাই হবে। আপনি একদমই চিন্তা করবেন না। আজকের ভিডিওতে এটাই। অনেক অনেক ধন্যবাদ।